তো হে গাইস, আমি আছি তোমাদের সাথী আর তোমরা আছো আমার সাথী। তো যাই হোক, তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝে গেছো যে আরশেদ আজ কোথায় যাচ্ছে। আজকে ভাই মানে মাঠের একটু জমিতে একটু কাজ আছে, মাঠের ছ্যাঁচ দেয়, যেটা জল ছ্যাঁচ যেটা বলে, ঠিক আছে, সেটা আজকে জমিতে যাচ্ছি। আজকে বাড়িতে ছিলাম, যাই হোক আজকে শুক্রবার, তাই আজকে যাচ্ছি। এই যে মাঠে এসে লিগে লিগে, মানে আজকে এটা লিগ বলে, তোমাদের ওইদিকে কি বলে জানি না। তো এটা মানে ছোটোবেলায় অনেকে সাইকেল চালিয়ে, হ্যাঁ যখন ছোটো ছিলাম তখন মানে কি বলতো এদিকে যাওয়া আসা করতাম এদিকে। তো কিছু আমার মানে ছোটো ছোটো ফ্যান আছে, ঠিক আছে, এখন ওরা সাইকেল চালায়, ঠিক আছে। তো আর আজকের ভিডিওটা দেখে ওরা অনেক মজা করবে যে আরশেদ ভাই আজকে লিগে লিগে সাইকেল চালাইছে, তো এটা মানে প্রচুর মজা করবে, ঠিক আছে। তো কিছু আমার মানে ছোট অডিয়েন্স আছে, ঠিক আছে, ওদের দেখলে আমি অনেক খুশি হয়, ঠিক আছে। কোনো জায়গায় যদি যাই হুট করে দেখা হয়, বলে আরশেদ দা কেমন আছো, তোমার ভিডিও দেখি, তখন সত্যি ভাই খুবই খুশি হয়। ছোটো ছোটো অডিয়েন্স মানে আজকের ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমরা সাইকেল চালাই, আরশেদ দা সাইকেল চালাচ্ছি লিগে লিগে, তাই বলবে। হচ্ছে আমাদের সেই জমি, ঠিক আছে, যেটা মানে জল চাষ হবে। ওই যে আমি ওখান থেকে জল আসবে এই পাইপে করে, ঠিক আছে, এই জমিতে জমিতে চলে আসবে, এই দিক থেকে জলটা আসবে মিডিলে দিয়ে, তারপরে এক একটা ডাড়া খুলবে আর সেখানে সেখানে জলটা আসবে, সেখানে দিতে হবে, জলটা চার্জ দিতে হবে। তো এই যে পাইপটা আছে না, পাইপ দিয়ে জলটা আসবে, অনেক ওই দূর থেকে আসবে, ঠিক আছে। বাড়ি আমরা সরিষা এখানে লাগাই। আর আজকের ওয়েদারটা কেমন সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমাদের সার, ঠিক আছে, এটা কি সার? এটা ইউরিয়া, ঠিক আছে। মানে জল ছেঁচ দেওয়ার পর এটা দেয়, তাই তো? মানে ছেঁচ দেওয়া হয়ে যায় তখন এটা মানে ছিটিয়ে দেয়, এটা উপরে দিয়ে দেয় এটা। আর এই যে আমার 310 KTM, মানে ভাইরাল 310 KTM, ঠিক আছে, গরিব মানুষের। আমার তো এই সোয়েটার জ্যাকেট পরে তো কাজ হবে না, সব কিছু খুলে দিতে হবে এখন। তো শীত করছিল বলে আরও পরে আসলাম, ঠিক আছে। তো যাই হোক, দেখো পাইপটা নিয়ে পাইপটা সেট করতে হবে, জলটার ব্যবস্থা তো করতে হবে। গাইস সেই মানে ওই যে কলটা আছে না, যে মানে মেশিনটা আছে, তো পাইপ দিয়ে এই পর্যন্ত এসছে। আর এটা মানে কাল পরশু মানে বীজটা ফেলেছে, তো এই দিকটা মানে এই কোণে আসতে হবে পাইপটা, ঠিক আছে। কিন্তু পাইপটা এখনই শর্ট হয়ে গেছে, তার জন্য ভাই গেল পাইপটা আনতে, ঠিক আছে। এর মধ্যে যদি চালিয়ে দেওয়া হয় তাহলে মানে সব ব্যবসা ভেসে যাবে বলে তার জন্য একটু পাইপে শর্ট পড়েছে, তো পাইপ আনতে চলেছে। এই যে মহারাজা মানে এখন ঘুম ভাঙলো, এখন আসছে ঘুমোতে ঘুমোতে, এখনও অনেক ঘুম ছাড়ে নেই। এত ভোর 5টার সময় ফোন করেছি, এখন আসছে, ঘুরতে বাজে এখন 8টা। তো পাইপ সেটিং দেওয়া হয়ে গেছে, সেট করা হয়ে গেছে, এই যে চলে এসছে। তো যেহেতু মানে এটা দেওয়ার কারণ হচ্ছে যে তোমার এই যে সামনে যে বীজ ফেলেছে তার জন্য 2 থেকে 3 দিন হয়েছে, তার জন্য এটা দেওয়া, নাহলে মানে সব ভেসে যাবে বলে তার জন্য দিয়েছে এটা। তো চলো এখন মানে কলটা চালু করবে, মেশিনটা চালু করবে, তারপর জল আসবে, এদিকে সোজা সোজা যাবে। এই যে জল চলে এসছে জমিতে। আগে
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো আজ।
এই একটা ছ্যাঁচ, আর একটা একটু বড় হলে তখন একটা ছ্যাঁচ, মানে দুটো ছ্যাঁচ। প্রথম ছ্যাঁচ এটা হালকার মধ্যে একটু দিতে হয়, সার ফার ছড়িয়ে, তারপর একটু বড় হয় তখন একবার দেয়। জমি ফুল ছ্যাঁচ হয়ে গেছে, দেখো জল সব দেওয়া হয়ে গেছে। আর ওই পাশের জমিতে কাকু ছাঁচ দিচ্ছে। কে কে সাইকেল চালাইছে বলো লিখে লিখে।
যেন ঘুম ভেঙে মাঝরাতে তারাদের ইশারাতে।
যাই হোক, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো তো আজকে আমরা পিকনিক করতে চলেছি, তাই না? আজকে আমাদের পিকনিক হয় 2025 সালে, তাই না? আজকে 6 তারিখ হচ্ছে, দেখতে দেখতে আমাদের একটা বছর কেটে গেল 2024 সালটা, তাই না? তো 2025 সালটা তোমাদের খুব ভালো কাটুক, ঠিক আছে? আর আগামী দিনগুলো খুব ভালো সুন্দর করে কাটুক সবারই। তো চলো আজকে পিকনিক, এই জন্য আমি চান টান গোসল টোসল করে একদম সব রেডি হয়ে গেছি। তো এখন যাবো বক্সের কাছে।
তো আসার পর আমাদের এখানে পিকনিকটা এই জায়গায় হবে। তো এখন একটু ছোট্ট করে একটা টিফিন হবে। তখন বাজে ঘড়ি 12টা। তো এখন টিফিন হচ্ছে। তো দুপুর দিয়ে যদি বিরিয়ানি হয় তাহলে বিরিয়ানি, নাহলে ভাত হয় তো ভাত। তো এখন সবাই পেট পুজো করে মানে সবাই ঘুরতে চলে যাবে কে। তো বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে বলো তো, সবারই শেষে খাওয়া দাওয়া করছি কেন তো, বাট মানে ওদের যেসব মানে ছেলেগুলো ছিল, ছোটো ছোটো ছেলে, তাদের ঘর আমরা যেসব বন্ধু কটা আছি এখানে 5টা থেকে 10টা, তাদের ঘর খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করছিলাম। তো ওদের ঘর খাই দিয়ে তারপরে আমরা নিজে খাচ্ছি। তো এইদিকে এখন চলছে মানে রান্নাবান্না, ঠিক আছে। তো ভাইয়েরা এখন মানে কি বলতো, মানে যেসব লাইটগুলো আছে তো সেগুলো সেট আপ করছে। তো চলো অনেক ঘোরাফেরা করতে করতে আমাদের মানে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেলো। তো চলো এখন মানে খাওয়া দাওয়া করে নিই, অনেকটা খিদে পেয়েছে ভাই। তো হয়েছে আমাদের বিরিয়ানি ভাই।
তো ভিডিওটা অনেকটা দেরি হয়ে গেছে, এখন ভাববে যে আরশেদ এত লেটে ভিডিও আপলোড কেন করলো এই ভিডিওটা। তো আজ থেকে ভিডিওটা 2 থেকে 3 মাস আগেকার ভিডিও। তো ব্যাপারটা হয়েছিল কি জানো তো, তো এই ভিডিও করা ছিল আমার একটা অন্য একটা মেমোরি কার্ডে, ঠিক আছে। মেমোরি কার্ডটা আমি খুলে রেখেছিলাম, মানে কার্ডটা হারিয়ে গিয়েছিলো। দিয়ে কালকে কী হচ্ছে, একটা ডায়েরি খুঁজছিলাম, তো ডায়েরি খুঁজতে খুঁজতে দেখছি মেমোরি কার্ডটা, ওই মেমোরি কার্ডটা ডায়েরির ভিতরে ভরা ছিল।
তো তারপর দেখে আমি মেমোরি কার্ডটা লাগিয়ে দেখি, তারপর দেখছি অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি ওখান থেকে নিয়ে আবার এডিটিং করে তোমাদের উপর আপলোড করলাম। তো যাই হোক, কিছু মনে করো না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করো, আগের মতো ভালোবাসা দাও, ঠিক আছে? ভিডিও আবারও আসবে, তো একটু চাপের মধ্যে আছি বলে ভিডিও আমি দিতে পারছি না, তো কিছু মনে করো না, অনেকটা দেরি হয়ে গেল ভিডিওটা। তো সাথে থেকো, পাশে থেকো, চলো টাটা, বাই বাই।